আমের চাটনি যদি বানিয়ে নিতে হয় তাহলে আমার এই রেসিপি ফলো করে বানিয়ে নেবেন, কারণ আমার হাতের এই আমের চাটনি সবচেয়ে বেশি মজা হয় এবং সবচেয়ে বেশি পারফেক্ট হয়। রোদে দেওয়ার ভেজাল নেই, শুধুমাত্র হাতে গোনা কয়েকটা টিপস ফলো করবেন, তাহলেই আমার মতো আপনার আমের চাটনি হবে একদমই পারফেক্ট। এই ভরপুর আমের সিজনে বিয়ে বাড়িতেও খাবারের সাথে মেইনলি এই আচারটা সার্ভ করা হয়, যেটা কিনা খেতে অনেক বেশি মজার হয়। তো বাসায় বানিয়ে নিলে ঘরে বসেই আপনি সেই বিয়ে বাড়ির চাটনির টেস্ট বাসায় নিতে পারবেন। So without any further delay let's start our cooking. তো প্রথমেই আমি এখানে 1 কেজি আম নিয়ে নিলাম। দেখতেই পারছেন আমি আমগুলোকে ছিলে এভাবে কেটে নিয়েছি। চেষ্টা করবেন এরকম হালকা কাঁচা পাকা আম নেওয়ার, তাহলেই চাটনিটা খেতে আরও বেশি মজার হয়। তো এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে একদম যেন গলে যায়। তো আমগুলোকে একটা প্যানে ট্রান্সফার করে এখানে দিয়ে দিলাম 2 কাপ পানি। খেয়াল রাখবেন অতিরিক্ত পানি এখানে দেওয়া যাবে না। 1 কেজি আমের জন্য আমি এখানে 2 কাপ পানি ব্যবহার করেছি। তো আমগুলো মিডিয়াম লো আঁচে সেদ্ধ হতে থাক। অন্যদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ করে জিরা, ধনিয়া আর 5 ফোড়ন নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে 7 থেকে 8টার মতো শুকনো লাল মরিচ। দিয়ে এখন ভালো মতো 4 থেকে 5 মিনিট মতো টেলে নিয়ে তারপর এগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে গুঁড়া করে নিব। অবশ্যই ঠান্ডা হলেই গুঁড়া করবেন, তাহলে ভালোভাবে গুঁড়ো হবে, দানাদার থাকবে না। অন্যদিকে আমার আমগুলো ভালো মতো সেদ্ধ হয়ে একদম গলে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা মেশারের সাহায্যে খুব ভালোভাবে মথে নিব, যাতে একটুও দানাদার না থাকে। গরম অবস্থায় এই কাজটা করে নিতে হবে। দেখতেই পারছেন কতটা ভালোভাবে স্মুথ হয়ে গিয়েছে। এখন একটা কড়াই নিয়ে নিলাম 1/4 কাপ সরিষার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের রসুনের কুচি। রসুন দিলে এই চাটনিটা খেতে অনেক ভালো লাগে। তো রসুন তেলের মধ্যে কিছু সময় ভেজে দিয়ে দিচ্ছি আমের পিউরিটা। ভালো মতো মিক্স করে দিয়ে দিচ্ছি এখানে স্বাদানুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, সবকিছু আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চাটনিটা বানানোর সময় অনেক বেশি নেড়েচেড়ে মিক্স করতে হয়। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ এখানে ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ। আম কতটা টক সেই অনুযায়ী চিনি দিবেন। আমি এখানে যেহেতু গুড় ব্যবহার করব তাই চিনির পরিমাণটা সেই আন্দাজে কম দিয়েছি। আপনারা সর্বোচ্চ 2 কাপ এখানে চিনি ব্যবহার করতে পারবেন। তো আচারের মশলা দিয়েছি 1 টেবিল চামচ।
এরপর এখানে গুড় দিয়েছি 1 কাপ। গুড় দিলে ফ্লেভারটা যেমন মজার হয় তেমনি এর কালারটাও অনেক ডার্ক হয়। আবারও দিয়ে দিচ্ছি আচারের মশলাটা হাফ চা চামচ মতো। দেখতেই পারছেন গুড় দেওয়ার ফলে কালারটা কতটা ডার্ক হয়েছে, মাশাল্লাহ। এরপর দিয়ে দিচ্ছি last but not the least bit লবণ। এখানে হাফ চা চামচেরও একটু কম হবে। এরপর আর কিছুই না, জাস্ট কিছু সময় জাল কর নামিয়ে নিলেই আমের চাটনি কিন্তু পুরোপুরি ready. So what you think about my today's recipe, you can comment me below. এই চাটনিটা আপনারা পোলাও, খিচুড়ি ইত্যাদির সাথে খেতে পারবেন। দেখতেই পারছেন কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে চাটনিটা, মাশাল্লাহ। আমের এই ভরপুর সিজনে চাইলে আপনারা বেশি করে এই চাটনিটা বানিয়ে রাখতে পারেন। টক মিষ্টি ঝাল এই চাটনিটা যে কতটা মজার সেটা বলে বোঝানো সম্ভব না। I think you should try at least once. এই চাটনিটা আপনারা বেশি করে বানিয়ে কাচের জারে রেখে সংরক্ষণ করতে পারেন, 3 থেকে 4 মাস ভালো থাকবে। So enough for today. ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।